জশ হ্যাজেলউড থেকে শাহিন শাহ আফ্রিদি, জসপ্রীত বুমরাহ থেকে কাগিসো রাবাদা, তাদের মধ্যে মিল কোথায় জানেন? তারা ক্রিকেটের তিন ফরম্যাটে ব্যাটারদের উপর ত্রাস সৃষ্টি করেন। টি টোয়েন্টি থেকে ওয়ানডে কিংবা রাজকীয় ফরম্যাট টেস্ট, সবখানেই তারা সমান কার্যকরী। রঙিন পোশাকে যেমন ভুরি ভুরি উইকেট নেন, তেমনি সাদা পোশাকে প্রতিপক্ষকে ধসিয়ে দেন। সকল ফরম্যাটে সমান তালে পারফর্ম করা এই পেসারদের তালিকায় জশ হ্যাজেলউডের নামটাই আসবে সবার আগে। মিচেল স্টার্ক ও প্যাট ক্যামিন্সদের ভিড়ে হ্যাজেলউড সবসময় আড়ালে থাকেন, অথচ ইম্প্যাক্ট ও পারফরমেন্স বিবেচনায় অস্ট্রেলিয়া তো বটেই, বর্তমান বিশ্বের সেরা পেসার তিনি। হ্যাজেলউডকে আস্ত একটা ইঞ্জিনের সাথে তুলনা করা যায়। কোনো ক্লান্তি নেই, ফর্মেও কোনো ঘাটতি নেই। তিনি শুধু একটানা খেলে যান। দু হাজার একুশ সালের আগ পর্যন্ত শুধু টেস্ট ও ওয়ানডেতে অস্ট্রেলিয়ার একাদশে নিয়মিত ছিলেন তিনি। ওয়ানডেতে একসময় হয়েছিলেন র্যাঙ্কিংয়ের শীর্ষ বোলার। টেস্টে তো হ্যাজেলউড ক্যারিয়ারের শুরু থেকেই অবিশ্বাস্য রকম ধারাবাহিক। প্রায় তিনশোটা উইকেট নিয়েছেন পঁচিশের কম বোলিং করে। সে হ্যাজেলউড নিজেকে আমূল বদলে ফেলেন। টি টোয়েন্টি ক্রিকেটের জন্য নিজেকে প্রস্তুত করে সে ফর্মেটেও নিজের জায়গাটা পাকাপোক্ত করে নেন। অস্ট্রেলিয়া দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ে হ্যাজেলউড ছিলেন সর্বোচ্চ উইকেট শিকারী। এরপর থেকে ক্রিকেটের সংক্ষিপ্ত ফর্মেটেও সবচেয়ে ধারাবাহিক বোলারদের একজন তিনি। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে অস্ট্রেলিয়ার শিরোপা জয়েও আলো ছড়িয়েছিলেন এই ডানহাতি। তিন ফর্মেটেই এমন ধারাবাহিক আরেক পেসার জসপ্রীত বুমরা। তবে চোটের কারণে একটানা খেলতে পারেন না বুমরা। যখনই সুযোগ পান সব ফর্মেটে তিনি নিজের সেরাটা দেন। বুমরা বাদে ভারতের বোলিং লাইন আপটা কল্পনাও করা যায় না। বুমরা একাই একটা স্পেলে ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন। উইকেটের প্রয়োজন হলে তার উপরেই সবচেয়ে বেশি আস্থা রাখা হয়। টি টোয়েন্টি বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি ও এশিয়া কাপ সবখানে তিনি ভারতের জ্বালানি হয়ে চলেছেন। টেস্টে তো বুমরার পরিসংখ্যানটা কিংবদন্তিদের থেকেও সমৃদ্ধ। পঞ্চাশটি টেস্টে তিনি দুশো ছাব্বিশটি উইকেট তুলেছেন, তাও বিশের কম বোলিং গড়ে। ওয়ানডেতে তার ইকোনমি সাড়ে চার, টি টোয়েন্টিতে সেটা সাড়ে ছয়েরও কম। সংখ্যাগুলোই বুমরার শ্রেষ্ঠত্ব প্রমাণে যথেষ্ট। আসা যাক শাহিন শাহ আফ্রিদির প্রসঙ্গে। নতুন বলে শাহিন শাহ আফ্রিদি এখনও বিশ্বসেরা পেসারদের একজন। তার দুর্দান্ত সুইংয়ে ভরকে যাননি এমন ওপেনার খুঁজে পাওয়া কঠিন। রোহিত শর্মা থেকে কুইন্টন ডিকক সবাই শাহিনের জাদুকরী সুইংয়ে ভুগেছে। উইকেট নেওয়ার পর তার বুনো উদযাপনটাও দেখার মতো। কিন্তু আট দশজন পেসারের মতো শাহিন শুধু নির্দিষ্ট একটা বা দুইটা ফরম্যাটে খেলেন না, তিনি তিন ফরম্যাটে পাকিস্তানের বোলিং বিভাগের নেতা। তাকে বাদ দিলে পাকিস্তানের পেস বোলিংটা ভীষণ নড়বড়ে। তেত্রিশটি ম্যাচে শাহিনের সংগ্রহ একশো একুশটি উইকেট। ছেষট্টি ওয়ানডে ম্যাচে নিয়েছেন একশো একত্রিশ উইকেট, যেখানে তার বোলিং গড়টা মাত্র চব্বিশ। এছাড়া চুরানব্বইটি টি টোয়েন্টিতে তার শিকার একশো বাইশ উইকেট। কাগিসো রাবাদার নামটাও এ তালিকায় থাকবে। আন্তর্জাতিক ক্রিকেটে রাবাদা ও মুস্তাফিজের অভিষেক প্রায় কাছাকাছি সময়। তবে রাবাদা যেখানে সকল ফরম্যাটে রাজত্ব করছেন, মুস্তাফিজ সেখানে টি টোয়েন্টি ও ওয়ানডেতে আটকে আছেন। রাবাদার ফিটনেস ও কঠোর পরিশ্রম তাকে বিশ্বের সবচেয়ে সফল পেসারদের একজন বানিয়েছে। বিশেষ করে টেস্ট ক্রিকেটে তিয়াত্তরটি টেস্টে রাবাদা উইকেট নিয়েছেন তিনশো চল্লিশটি, বোলিং গড় মাত্র বাইশ, স্ট্রাইক রেট মাত্র উনচল্লিশ। অর্থাৎ প্রতি বাইশ রানের খরচায় ও উনচল্লিশ বল পরপর তিনি একটি করে উইকেট নেন। ওয়ানডে ও টি টোয়েন্টিতেও তার পারফরমেন্সের কমতি পড়ে না। সকল ফরম্যাটে সমানভাবে পারফর্ম করে যাওয়া আরেক পেসার মিচেল স্টার্ক। যদিও দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে দীর্ঘ এক যুগেরও বেশি সময়ের টি টোয়েন্টি ক্যারিয়ারের ইতি টেনেছেন এ বাঁহাতি। মূলত ক্যারিয়ারের শেষ সময়ে তিনি টেস্ট ও ওয়ানডেতে বেশি মনোযোগ দিতে চান। তিন সংস্করণে স্টার্কের উইকেট সংখ্যা সাতশোরও বেশি। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের দাপটের যুগেও এ পেসাররা দেখিয়েছেন কিভাবে জাতীয় দলের জন্য সব ফরম্যাটের ক্রিকেটে নিজেকে উজাড় করে দিতে হয়।